ভিডিও করা শুরু হয়েছে।
অন করছো? হাই, আজকে তোমাদের সাথে রুম ট্যুর করে দেখাবো। আমি হচ্ছে কক্সবাজারে এসেছি, আসো আমাদের রুম দেখাই। এটা হচ্ছে আমার আলমারি, খুব সুন্দর একটা আলমারি, মানে খুব সুন্দর আলমারি। এটা কাঠের না, এটা হচ্ছে বাঁশের দিয়ে বানানো আলমারিটা। আর আমাদের রুমটা অনেক সুন্দর, রুমটা দেখাও বাবু। এই যে সবচেয়ে মজার বিষয়, এখানে যে খাবারগুলো দিয়েছে, এই খাবারগুলো দেখলে খেতে মন চাবে। হচ্ছে যার যার কিন্তু এক্সট্রা বিল দিতে হবে, এটাই সমস্যা, কিন্তু প্রয়োজন আছে এইভাবে খাবার দেয়া। তারপরে এখানে হচ্ছে আমাদের কফি মেকার আছে, আর এখানে হচ্ছে কফি খাওয়ার জন্য দুইটা কাপ আছে, সুন্দর একটা টি টেবিল আছে, দূর থেকে নাও একটু আমাকে। আর এখানে একটা সুন্দর চেয়ার আছে। আর সবচেয়ে মজা হচ্ছে এখানে আসো, দূর নাও, এই দেখেন একটা মজার জিনিস আছে, এই দেখেন ফ্রিজে এইগুলো থাকলে ভাই বলেন কান্না খেতে মন চাবে, কিন্তু যে আকারে প্রাইস দেয়া থাকে, কিন্তু বাহিরে তো নর্মাল অনেক মজা, বাট তারপরেও খাওয়ার চেষ্টা করব কমের ভিতরে। আমি খাবো অবশ্যই, এটা খেয়ে তোমার ভাইয়ের বিল ধরাই দিব। এই যে আমার হচ্ছে আয়না, খুব সুন্দর আয়নাটা লুকিং, তাই না? খুব সুন্দর না? আসো। আর আমার বেড, এটা খুব সুন্দর একটা বেড আমার লুকিং, আমার বেডটা খুব সুন্দর। আর এখানে একটা ছোট টিভি আছে। তারপরে হচ্ছে আর রুমের সাইজটা অলমোস্ট অনেক, মানে সিমসাম, রুমটাও দেখতে সুন্দর, আর সাইজটাও বেশি বড় না ছোট না, কাপলদের জন্য পারফেক্ট একটা রুম, খুবই সুন্দর। এখানে হচ্ছে আমাদের এখানে হোটেলে কি কি মেনু অর্ডার করব সেই মেনুর কার্ডও দেওয়া আছে। আর খাবার দেখলাম খুবই কম প্রাইসে খাবারগুলো, সো ট্রাই করব খাওয়ার জন্য যে খাবারগুলো ফুডগুলো কেমন দেখা যাক। আর এটা হচ্ছে আমার ওয়াশরুম, এই যে ওয়াশরুমটা, এখানে হচ্ছে ছোট্ট একটা আয়না দেওয়া আছে সাজুগুজু করার জন্য, মেকআপ করার জন্য। আর এখানে ড্রায়ার ওয়াশ আছে চুল শুকানোর জন্য। আর সুন্দর একটা আয়না আছে, এই আয়নাটা সবথেকে সুন্দর। সুন্দর একটা ড্রেসিংও আছে, সব কিছুই আছে এবারে হোটেলে যা থাকে। আর এটা হচ্ছে শাওয়ার নেওয়ার জন্য সেপারেট, পুরোটাই সেপারেট, মানে শাওয়ার নেওয়ার জন্য এক সাইড আর ওয়াশরুমটা আর এক সাইড সেপারেট দিয়েছে। আমার সব কিছু রুমের ভালোই লেগেছে। এই রুমের প্রাইস ছিল সাত হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা আমরা মানে সাড়ে চার হাজার টাকা পেয়েছি, কারণ এটা এখন ডিসকাউন্ট চলতেছে টোয়েন্টি পার্সেন্ট, এর জন্য রুমটা ভাড়া আমরা সাড়ে চার হাজার পেয়েছি। আর রুমটা মানে অল সব কিছুই সুন্দর। সো আর রুমটা আপনারা এসে দেখতেও পারবেন, আপনারা যারা হোটেলে আসতে চান কক্সবাজারে, আর হোটেলটা হচ্ছে কক্সবাজারে।
বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই হোটেলের রুমগুলো সহজে পাওয়া যায় না। আর হোটেলের নামটা আপনাদেরকে আমি ক্যাপশনে মেনশন করে দেবো, এটা পার্সোনালি থাকুক এর জন্য, কারণ এটা তো আমি কারোর প্রমোট ভিডিও করতেছি না এর জন্য। সো কক্সে যে দেখাবে, মানে বিচে যে দেখাবে। বাই।